ক্যাম্পাসে বইছে উৎসবের আমেজ। ক্লাসের ফাঁকে কিংবা বন্ধুদের আড্ডায় এখন শুধু নির্বাচনী আলাপ না, জাতীয় নির্বাচন নয়, দীর্ঘ ৩ দশক পর অনুষ্ঠিত হতে যাওয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। আগামী ১১ই সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত অনুষ্ঠিত হবে jucsu নির্বাচনের ভোট গ্রহণ। শিক্ষার্থীরা মনে করেন, বহুল প্রতীক্ষিত এই নির্বাচন তাদের গণতান্ত্রিক অধিকার ও নেতৃত্বের বিকাশে নতুন দিগন্ত উন্মোচন করবে।
প্রায় ৩৩ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবার jucsu নির্বাচনটি হতে যাচ্ছে এবং আমরা যতটুকু জানতে পারছি যে ১১ই সেপ্টেম্বর ডেটটি নির্ধারিত হয়েছে।
ছাত্র প্রতিনিধি সমস্ত হলগুলোতে এবং কেন্দ্রীয় ছাত্র সংসদের ক্ষেত্রে একেবারেই সুযোগ্য নেতৃত্ব উঠে আসুক এবং সেই সুযোগ্য নেতৃত্ব উপযুক্তভাবে একেবারেই অন্তর্ভুক্তিমূলকভাবে যেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর ভোকাল হয়ে ওঠে।
আমরা শিক্ষার্থীরা এবার সচেষ্ট রয়েছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের প্রতি যে কমিটমেন্টটা দিয়েছে যে ১১ই সেপ্টেম্বর jucsu নির্বাচনটা হবে, আমরা মনে করি কোনো তালবাহানা না করে শিক্ষার্থীদের প্রতি যে ওয়াদা দিয়েছে সে ওয়াদা তারা পূরণ করবেন।
১৯৯২ সালে সর্বশেষ ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল এ ক্যাম্পাসে। jucsu নির্বাচনের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিলেন সাধারণ শিক্ষার্থীসহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা। নির্বাচনের আগে সাবেক শিক্ষার্থীদের হল ত্যাগে বাধ্য না করা হলে নিরাপত্তা নিয়ে সংকট দেখা দিতে পারে বলে মনে করছেন বর্তমান শিক্ষার্থীরা।
আমরা মনে করি যে সাবেক শিক্ষার্থীরা যদি এখনো ক্যাম্পাসে থাকেন কিংবা হলে অবস্থান করেন, সেই জায়গা থেকে নির্বাচন বানচালের ব্যাপারে বিভিন্ন ধরনের চেষ্টা হতে পারে। আমরা এই আশঙ্কার জায়গা থেকে আমরা মনে করি যে নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় হলগুলোতে অবস্থানরত সাবেক শিক্ষার্থীদেরকে হল থেকে বের করতে হবে।
কেউ বলার সুযোগ নাই যে জাতীয়তাবাদী ছাত্রদল jucsu চায় না কিংবা ছাত্র সংসদ নির্বাচন চায় না কোনো বিশ্ববিদ্যালয়। আমরাই একক সংগঠন হিসেবে যে এই ছাত্র সংসদ নির্বাচনের পক্ষে অবস্থান করছি এবং আমাদের গ্রাউন্ড ওয়ার্ক অনেক আগ থেকে চলমান।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপরে যত ধরনের চাপ থাকুক, সেই চাপকে মোকাবেলা করে শিক্ষার্থীদের দাবিকে বাস্তবায়নের জন্য যাতে আগামী ১১ই সেপ্টেম্বর অবশ্যই একটি সুষ্ঠু সুন্দর উচ্চমুখর পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন করে।
এদিকে যাদের বৈধ সিট নেই তাদের হল ত্যাগের বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সহযোগিতা চাইলেন জাকসুর সহকারী নির্বাচন কমিশনার ও ফার্মেসি বিভাগের অধ্যাপক ডক্টর মাফরুহি সাত্তার।
মাননীয় উপাচার্যের কাছে এই বিষয়ে সহযোগিতা আহ্বান করেছি এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে যদি কোনো ধরনের কিছু করার থাকে সেটার জন্য আমরা ওনাকে বলেছি। আমরা আসলে সচেতনতামূলক কার্যক্রম চালাতে পারবো, কিন্তু নির্বাচন কমিশন হলে তাদেরকে চিহ্নিত করেও দিতে আমরা হয়তো সক্ষম হব, কিন্তু এই হল থেকে সংশ্লিষ্টদের বের করে দেওয়াটা নির্ভর করছে হলের সংশ্লিষ্ট কর্মকর্তা প্রভোস্টদের উপর। তারা একত্রিতভাবে করতে পারেন অথবা আলাদা আলাদাভাবেও করতে পারেন।
৬৯৭.৫৬ একর বিশাল এলাকা জুড়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ১৯৭২ সাল থেকে ১৯৯২ সাল পর্যন্ত ৯বার অনুষ্ঠিত হয় jucsu নির্বাচন। ১৯৯৩ সালে টেন্ডার ছিনতাইয়ের অভিযোগে এক ছাত্রদল নেতাকে ক্যাম্পাস থেকে বহিষ্কার করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। এ ঘটনাকে কেন্দ্র করে তৎকালীন ছাত্রদল সভাপতি ও জাকসুর ভিপি ছাত্রদলের অন্য নেতাকর্মীদের নিয়ে শিক্ষকদের উপর হামলা চালায়। এ ঘটনা নিয়ে জাতীয় সংসদে আলোচনা উঠলে অনির্দিষ্টকালের জন্য jucsu নির্বাচন বন্ধের ঘোষণা দেয়া হয়। তবে এবার সব শঙ্কা কাটিয়ে গত ১০ই আগস্ট বিকেলে দ্বিতীয়বারের মতো তফসিল ঘোষণা হয় jucsu নির্বাচনের। Desk report, Star News.